যদি বলি তিন কোটি মানুষ নির্ভরশীল, কথাটা গাঁজা খেয়ে বলা হয়েছে না মদ খেয়ে? আমার মনে হয় মদ টদ খায়।
চাচা জানরা দুনিয়া থেকে ইন্তেকালের পরে ওই সমস্ত ফটিক চাঁদের বেটারা, ওই সমস্ত ফটিক চাঁদ মলি সাহেবরা তাদের জানাজায় গিয়ে ফিরে আসার সময় বললেন, নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিলেন।
কথাটা ঠিক বলিস না ভুল বলিস? এরম ফটিক চাঁদ বেরিয়েছ না বেরোয়নি? এদেরকে চিনে রাখুন। দাওয়াত আমার করতে হবে না, কিন্তু আপনার মগজ ও শুষে শুষে খাচ্ছে, আপনি বুঝতে পারেননি। বলো
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আজকে সমাজের বুকে দেখানো হয় আমরা বিরাট বড় বড় প্রতিষ্ঠান চালাচ্ছি, আমরা বিরাট কিছু করছি, সমাজে আমরাই করছি, আমরা সমাজের বুকে আমরাই করছি, আর কেউ করে না, আর কেউ করতে পারবে না। আমরাই হলাম হায়ার এডুকেটেড, আমরা হলাম বিরাট শিক্ষিত, আমরা শরিয়তের পণ্ডিত। এ নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, সিলসিলার এমন আল্লাহর আলেমে দিন স্কলার এখনো আল্লাহ দুনিয়ার জমিনে, এই বাংলার জমিনে বাঁচিয়ে রেখেছেন। যারা দাবি করছে আমরা বিরাট বড় হুনোচুনো হয়ে গিয়েছি, এদেরকে ক্লাস করানোর ক্ষমতা রেখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যারা বলছে আমরাই হলাম বিরাট হেতা কেতা, এই হেতা কেতাদের প্রাইভেট পড়ানোর ক্ষমতা রাখে, এরকম এখনো সেলসেলার আলেম আছে। কথা বুঝতে পারছেন না? আসলে কেউ তো চায় না যে আমরা মিডিয়ার সময় হই হই করি, সবার ভিতরের আত্মাটা এক না তো, ইমানটা তো এক না। কেউ চায় ক্যামেরা আসলে বেশ সেজে গুজে এসে সামনে বসবো, আর কেউ চায় ক্যামেরায় যেন আমারে কেউ না দেখতে পায়। কথা ঠিক না ভুল জনে বলে? আছে না নাই? যে বহু চাচা যান হুজুর কেবলারা রয়েছেন, তাদের এখনো ভিডিও ফুটেজ এই মিডিয়ার সামনে আসেনি। এরকম আছে না নাই? আছে না নাই? তাহলে কি ওনাদের এলেম নেই? তাই তো ওনাদের এলেম নেই।
সমাজে এরকম কিছু ভাওতাবাজি মানুষ বেরিয়েছে, সমাজের বুকে এরকম চিটিংবাজ কিছু বেরিয়েছে, সমাজের বুকে এরকম কিছু পিশাচ বেরিয়েছে, গরিবের রক্ত চুষে তারা খাচ্ছে। এ নজনেরা, তাদের চোষার সাইড হলো আলাদা, তারা অন্যভাবে সাধারণ মানুষের মগজগুলো চুষে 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 খাচ্ছে। এ নজনেরা, যুবকেরা, তাদের একটা চিন্তা, সমাজে আমাকে বড় হতে হবে।
প্রমাণ হয়ে যায় প্রমাণ সাপেক্ষে মিথ্যা, তাহলে ওই মিথ্যুক ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত প্রকাশ্যে দিবালকে প্রকাশ্যে স্টেজে যেমন মিথ্যা কথা বলেছে, স্টেজ থেকে যতক্ষণ না ইস্তেগফার করে, তওবা না করে, তার মজলিসে বসাটাও আমার আপনার জন্য গুনাহ। মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আলেম ছিলেন, আলেম ছিলেন না ছিলেন না?
ওই রকম একজন আলেম, বঙ্গবীর, বঙ্গ সন্তান, বঙ্গনয়না পৃথিবীর জমিন আল্লাহ উপহার দিয়েছিলেন। আল্লাহ পাকের খাস রহমত, মুজাদ্দিদুজ্জামান একজন আলেম ছিলেন, সমাজের বুকে আরো আলেম ছিলেন, কিন্তু সমস্ত আলেমের দ্বারা আল্লাহ সমাজকে সংস্কার করেননি। বাংলার আবু বাকারকে দিয়ে আল্লাহ পাক সমাজকে সংস্কার করিয়েছিলেন। একবার জোরে বলুন, জোরে বলতে পারো না? এই ছেলের একটু জোরে হবে না?
আলেম সবাই
শিরক বেদাত হারামের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন কে? মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত
আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি।
মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির এই কর্ম দেখে অন্যান্য মতাবলম্বী মানুষ, আকাবির মানুষরা, আকায়েদের মানুষেরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদ বলে মেনে নিয়েছিলেন। একবার জোরে বলবেন না? জোরে হবে না? শুধু তাই নয়, এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত, আমরা যে আমিরের শরিয়াত বলি, এই আমিরের শরিয়াত লাকাবটা ফুরফুরার কোন হুজুর দেয়নি, ফুরফুরা হুজুরের পীরের মুরিদানরা খলিফারা দেয়নি। এ নজনের যুবকেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমরা যাদেরকে আহলে হাদিস বলি, আমরা যাদেরকে সালাফি বলি, যারা নিজেদেরকে আহলে হাদিস সালাফি বলে দাবি করে, এনাদের যারা গুরু, তাদের ভিতরে একজন ছিলেন হাসান আলী। তিনি কি করেছিলেন? মুজাদ্দিদ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে পত্রিকায় তিনি ধারাবাহিকভাবে লিখেছিলেন, বাংলার আবু বাকারকে শুধু মুজাদ্দিদ বলা যায় না, বাংলার আবু বাকার হলো আমিরে শরিয়াত।
জোরে বলবেন না? আমিরে শরিয়াত লাকাব দেওয়া কার? অন্য আকাবির মানুষরা, অন্য আকায়েদের মানুষরা দাদা হুজুরকে আমিরে শরিয়াত বলে মেনেছিলেন। আর আমি শাহনাজ আমার সামনে এত বড় হেডিং দেই, আমি কথা বলছেন না কেন? যে কথা বলছেন না কেন? এই সমাজে সব বেরিয়েছি না বেরোইনি? কথা বলেন না। আমার সামনে যদি হজ করে আসি, আলহাজ
যদি হাফেজে দু চার দিন পড়ে থাকি হাফেজ, মাওলানায় যদি দু চার দিন পড়ে থাকি মাওলানা, মুফতিতে যদি দু চার দিন পড়ে থাকি মুফতি, কারিটা যদি পড়ে থাকি কারি, আবার যদি কোন প্রতিষ্ঠান চালায় তার পাশে আবার ডাইরেক্টর,
সে মালার ভারে বৈরাগী বল না রে বাবা, সে হ্যান্ডেল ঘোরাতি ঘোরাতি সে যে ঘোরাচ্ছিল চিত হয়ে পড়ে গেছে। কথা বুঝতে পারছেন না? মেশিন স্টার্ট দেবে কি, ও সে ঘোরাতে ঘোরাতেই চিত হয়ে পড়ে গেছে। এত বড় আমাদের সব লাখাব, না দিলে বাবুর আবার রাগ হয়, বাবুর আবার বলো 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 রাগ হয়। হ্যাঁ, শাহনাজ এসছে, শাহনাজকে তুই এত টাকা দিলি, আমাকে কম দিলি কেন? আমি চাইনি বলে। কথা বলছেন না? তার মানে শাহনাজকে এত টাকা দিলি কেন, আমি চাইনি বলে। তা আপনি চান না বলে কথা আবার বলছেন কেন? আপনি তো চান না, যা দেবে ঢুকিয়ে নিয়ে পালান। কথা বলছেন না কেন? কার কি আমরা দিচ্ছি, আমরা দেবো, সেটা আমরা জানি। কথা ঠিক না ভুল জোরে বলে। আপনি বলার কে? আপনি তো আমাদের দাওয়াতি আলেম বক্তা। নিয়ে নেন ড্রাইভার, চ গাড়ি চ, ছেড়ে দে, এরা মানুষ না। তাহলে আপনি মানুষ?
এর যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম সমাজে এরকম কিছু ভাওতাবাজি মানুষ বেরিয়েছে, সমাজের বুকে এরকম চিটিংবাজ কিছু বেরিয়েছে, সমাজের বুকে এরকম কিছু পিশাচ বেরিয়েছে, গরিবের রক্ত চুষে তারা খাচ্ছে। এ নজনেরা, তাদের চোষার সাইড হলো আলাদা, তারা অন্যভাবে সাধারণ মানুষের মগজগুলো চুষে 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 খাচ্ছে। এ নজরেরা যুবকেরা, তাদের একটা চিন্তা, সমাজে আমাকে বড় হতে হবে।
এই যে চড়বড় শব্দ হচ্ছে, কই সে মাইক ম্যান কই? এই যে চড়বড় শব্দ হচ্ছে, তার মানে কোথাও ফল্ট হচ্ছে, আর ওইখান থেকেই এখানে আগুন উঠতেছে, বুঝতে পেরেছেন তো? ও বেশি না দেরি না, আমার পরে ভাইজান উঠবেনি, ও আবার আগুন ছোটাবেন। ওই ফল্ট হচ্ছে, তার নমুনা হচ্ছে ওই চড়বড় করে আওয়াজ হওয়া, ওটা হচ্ছে ওটা হচ্ছে সিমটম।
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই, মুজাদ্দিদ জামান হক ছিলেন, মুজাদ্দিদ জামানের পাঁচ আওলাদ হক ছিলেন, চাচা যান হুজুর কেবলারা যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন তানারাও হক ছিলেন। তার কারণ আমি বলছি, হক ছিলেন না, হক ছিলেন না, জীবিত থাকা অবস্থায় যারা আওড়ায় ওনারা হক নয়, ভণ্ড ভাম, এই রকম যারা ভাষা ইউজ করেছিল তাদের ইন্তেকালের পরে, চাচা জানরা দুনিয়া থেকে ইন্তেকালের পরে ওই সমস্ত ফটিক চাঁদের বেটারা, ওই সমস্ত ফটিক চাঁদ মলি সাহেবরা তাদের জানাজায় গিয়ে ফিরে আসার সময় বললেন, নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিলেন।
কথাটা ঠিক বলিস না ভুল বলিস? এরম ফটিক চাঁদ বেরিয়েছ না বেরোয়নি? এদেরকে চিনে রাখুন। দাওয়াত আমার করতে হবে না, কিন্তু আপনার মগজ ও শুষে শুষে খাচ্ছে, আপনি বুঝতে পারেননি। বলো
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আজকে সমাজের বুকে দেখানো হয় আমরা বিরাট বড় বড় প্রতিষ্ঠান চালাচ্ছি, আমরা বিরাট কিছু করছি, সমাজে আমরাই করছি, আমরা সমাজের বুকে আমরাই করছি, আর কেউ করে না, আর কেউ করতে পারবে না। আমরাই হলাম হায়ার এডুকেটেড, আমরা হলাম বিরাট শিক্ষিত, আমরা শরিয়তের পণ্ডিত। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, সিলসিলার এমন আল্লাহর আলেমে দিন স্কলার এখনো আল্লাহ দুনিয়ার জমিনে, এই বাংলার জমিনে বাঁচিয়ে রেখেছেন। যারা দাবি করছে আমরা বিরাট বড় হুনোচুনো হয়ে গিয়েছি, এদেরকে ক্লাস করানোর ক্ষমতা রেখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই যারা বলছে আমরাই হলাম বিরাট হেতা কেতা, এই হেতা কেতাদের প্রাইভেট পড়ানোর ক্ষমতা রাখে, এরকম এখনো সেলসেলার আলেম আছে। কথা বুঝতে পারছেন না? আসলে কেউ তো চায় না যে আমরা মিডিয়ার সময় হই হই করি, সবার ভিতরের আত্মাটা এক না তো, ইমানটা তো এক না। কেউ চায় ক্যামেরা আসলে বেশ সেজে গুজে এসে সামনে বসবো, আর কেউ চায় ক্যামেরায় যেন আমারে কেউ না দেখতে পায়। কথা ঠিক না ভুল জোরে বলে, আছে না নাই? যে বহু চাচা যান হুজুর কেবলারা রয়েছেন, তাদের এখনো ভিডিও ফুটেজ এই মিডিয়ার সামনে আসেনি। এরম আছে না নাই? আছে না নাই? তাহলে কি ওনাদের এলেম নেই? তাই তো?
ওনাদের এলেম নেই।
আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কলেজার লাল মেজো সাহেব জাদা আল্লামা শাহ সুফি বাংলা সাহেবের গাজী মুফতি আযম আব্বাজান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মিডিয়ায় কোনোদিন ধরা দেয়নি। হুজুর আমার জীবনে কোনোদিন ফটো তুলে সমাজের বুকে ভাইরাল করে না। হুজুর আমার সমাজের বুকে লুকিয়ে থাকার পরে ইন্তেকালের সংবাদটা শুনে গোটা বাংলার এপার বাংলা ওপার বাংলা থেকে, এমন কি আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে, মুলতান থেকে আল্লাহর ওলির জানাজায় শরীক হয়েছিলেন। বাংলার জমিনে ওই রকম বড় জমাত আর হয়েছে কিনা আর জানা হবে কিনা জানি না। ও নজনেরা, যারা জানাজা নামাজে বিবিসির খবর বিবিসি সম্প্রচার করেছিলেন, চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ মানুষ জানাজা পড়েছিলেন।
পশ্চিমবঙ্গের একটা থানার মানুষ, একটা একটা বিধানসভার মানুষ, একটা লোকসভার মানুষ তোমায় ঠিকভাবে চেনে কিনা জানি না। তুমি যদি সবার উপরে বড় সাজতে যাও, তাহলে তোমার উপরে মেজে হুজুরকে বসাতে অসুবিধা কোথায়? কথা বলছেন না কেন? আমি শাহনাজ ধরিলেন পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কিছু কম উনিশটা জেলাতে ঘুরি, আল্লাহ ঘোরায়। উনিশটা জেলাতে আল্লাহ ঘোরাচ্ছে। পশ্চিমবঙ্গের বাইরে আরো ছটা রাজ্যে আমি জলসায় যাই, আল্লাহ নিয়ে যায়। অহংকার তাকাব্বারি নয়। এখন যদি এই জলসার সোর্সে আমি ভাবতে শুরু করি আমার মতো বড় হুনু আর কেউ নেই, এই ধারণাটা ঠিক না ভুল? কথা বলছেন না কেন?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, বাংলার জমিনে মুসলমানের সংখ্যা প্রায় তিন কোটির মতো। এই তিন কোটি মুসলমান, এর ভিতরে আছে তাবলিগ জামাত, কেউ আছে শিয়া, কেউ আছে আপনার এমনি করে লামাজাবি, কেউ আবার দেখতে পাওয়া যায় আজান গাছি, কেউ বা আছে আবার খানকাবাটি, কেউ আবার তালতলা পীরের মুরিদ, কেউ বা আবার আছে এমনি করে এমনি করে মহরম পার্টি, কেউ বা আছে আপনার এমনি করে আমাদের ফুরফুরা সিলসিলা।
কেউ আবার রয়েছে জামাত ইসলামী হিট, কেউ বা আছে এমনি করে রাফেজি খারেজি।
এ নজনেরা,
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনার প্রসঙ্গে যদি আমি শাহনাজ বলি, তিন কোটি মানুষ, তিন কোটি বাংলার মুসলমান, আপামর আপামর জনসাধারণ, আমি শাহনাজের ফতোয়ার উপরে তারা নির্ভরশীল। কথাটা আমি সত্য বলেছি না ভাওতা দিলাম?
কথা বলছেন না কেন? কথাটা সত্য বললাম না মিথ্যা? নবীর মেম্বারে মিথ্যা বলছে, জনসাধারণ বলছে সুবহানাল্লাহ। কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি? তিন কোটি যদি বাংলার মুসলমান হয়, তিন কোটি যদি বাংলার মুসলমান হয়, শিয়া আছে তো? আলোচনায় হ্যাঁ না বলেন। শিয়া ভাইরা রয়েছে তো? তাবলিগ জামাত আছে তো? খান কাবাটি আছে তো? আপনার ওই তালতলা পীরের মুরিদ আছে তো? আজানগাছি আছে তো? লামাজাবি আছে তো? হ্যাঁ না জোরে বলেন না। তাই এগুলো যদি কেটে ছেটে বাদ দেয়, তিন কোটি মাইনাস হবে, তিন কোটির থেকে কম হবে না বেশি হবে? তাহলে আমি যদি বলি তিন কোটি মানুষ নির্ভরশীল, কথাটা গাঁজা খেয়ে বলা হয়েছে না মদ খেয়ে? আমার মনে হয় মদ টদ খায়। একটা সমাজের বিবেচ্য জায়গা থেকে আমাকে, আমি শাহনাজ, আমাকে কথা বলার দরকার, অ্যানালাইসিস করে আমার কথা বলার দরকার। আমি শাহনাজ গোটা বাংলায় ঘুরি মানে এই নয় সবাই আমার অশোনে শোনে। আপনারা এখানে যারা বসে রয়েছেন হাত উঁচু করে দেখান তো কার কার মোবাইল আছে এখন। হাতে অসুবিধে নেই, অন্য কোনো কিছু বলবো না। যার যার হাতে মোবাইল আছে হাত তোলেন। প্রায় বেশি অর্ধেক প্যান্ডেক মানুষ, তার ভিতরে জোনা পনেরোর হাতে মোবাইল। হিসেব বুঝতে পেরেছেন? বাগানাটি গ্রামে যদি একশো মুসলমান বসবাস করে, যদি ধরেও নেই ষাট থেকে সত্তরটা ঘরের মানুষের অ্যান্ড্রয়েড সেট আছে, ইউজ করে তারা। এই ষাট জনাই কিন্তু অশোনে তা নয়, এই ষাট জনাই অশোনে কেউ গানে পাগল হয়ে রয়েছে। তাহলে এই জায়গা থেকে এই জায়গা থেকে হিসেব মিলল। এই যে খোলাসা বলতেছি না, মাথায় বজ্রাঘাত পড়তেছ বলো।
তাহলে সমাজকে আর কত টুপি পরাবে? তাই এদের থেকে সাবধান থাকা উচিত। বিশ্বনবী বললেন মুনাফিকের প্রথম ক্যারেক্টার কি? ইজা হাদ্দাসা কাযিবা, কথা যখন বলবে কথাতে মিথ্যা বলবে। হাদিস দ্বারা প্রমাণ হলো না হলো না? কথা বলছেন না কেন?
হোক না সেই মাওলানা, হোক না বিরাট বড় মুহাদ্দিস, হোক না বিরাট বড় একজন এমনি করে বক্তা, হোক না বিরাট বড় একজন আপনার কারি, হোক না বিরাট বড় একজন মুহাক্কিক আলেম, যদি কথাতে তার মিথ্যা প্রকাশ হয়ে যায় ও হলো মুনাফিক। মুনাফিকের কথা মেনে শরিয়ত মানা যায় না।
কথা বুঝতে পেরেছেন? আশা করি আলোচনা আবার নতুন করে আমার বোঝাতে হবে না। ভাই, আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম আল্লাহর ভয়। বিশ্বনবীর হাদিসের দিকে খেয়াল করলে দেখতে পাওয়া যায়, বিশ্বনবী যেখানে বলেছেন একটা মিথ্যা কথা যে বলে, একটা মিথ্যার আশ্রয় যে গ্রহণ করে, একটা মিথ্যার বিনিময়ে তার নামায় আমলে তার জন্য বরাদ্দ করা হয় দশ হাজার বছর জাহান্নাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। কত বছর জাহান্নাম? একটা মিথ্যা কথা যদি বলেন আপনি, কাবিরা গোনা হলো, আর ওই একটা মিথ্যার বিনিময়ে আপনাকে শাস্তি দেয়া হবে দশ হাজার বছর জাহান্নাম। আমাদের তো মুখে ফাইন নি, কিচ্ছু নি, জরিমানা নি, তার অসুবিধে কি? কথা বলছেন না কেন? ফড় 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 করে বলে দিচ্ছি, খাটে খাটুক নাই নিলে না খাটুক। কথা বলছেন না কেন? যে খাটলি পীর না খাটলি হির। কথা বলছেন না কেন? খাটলি পীর না খাটলি হির। বাতাসে আম পড়ে আর ফকিরির কেরামতি বাড়ে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলুন আমিন। একটু জোরে বলিন আল্লাহুম্মা আমিন। পরনিন্দা পরচর্চা নয়, আমি পরনিন্দা পরচর্চা করছি ভাববেন না, এটা নয়, হাকিকাতটা তুলে ধরলাম। এই সমস্ত মানুষদের থেকে, সে যেই হোক, এদের থেকে আমাদেরকে বেঁচে থাকার দরকার, এদের থেকে আমাদেরকে বেঁচে থাকার দরকার। যত বড় আলেম আর ওলামা হোক, যত বড় বক্তা আর প্রফেসর হোক, যদি তার ভিতরে মিথ্যা প্রকাশ হয়, যদি সেটা যদি প্রমাণিত হয়, যদি সেটা যুক্তির জায়গা থেকে প্রমাণ হয়ে যায়, প্রমাণ সাপেক্ষে মিথ্যা, তাহলে ওই মিথ্যুক ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত প্রকাশ্যে দিবালকে প্রকাশ্যে স্টেজে যেমন মিথ্যা কথা বলেছে, স্টেজ থেকে যতক্ষণ না ইস্তেগফার করে, তওবা না করে, তার মজলিসে বসাটাও আমার আপনার জন্য গুনাহ।
সাবধান থাকেন, আমি আলোচনা আর বাড়াবো না। আল্লাহ চাইলে আবার দেখা হবে, আমাকে আবার যেতে হবে অন্য কোথাও, বুঝতে পেরেছেন, অন্য আর একটা জায়গায় যেতে হবে। আল্লাহ চাইলে আবার দেখা হবে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন হকের সৈনিক হিসাবে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ বাতিলদের বাতিলদের বিরুদ্ধে গর্জে ওঠার মতো আল্লাহ ঈমানি তাকাত যেন আল্লাহ বাড়িয়ে দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আসুন যাওয়ার আগে বিশ্বনবীর রূপে একটু সালাতু সালাম প্রাণ খুলে এই বাগানাইট গ্রাম থেকে জানাবো। সব রাজি আছো তো বাপ? আসুন। ইয়া নবী ভাইজান চলে এসেছে, চলে এসেছে।
তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহ হিদাই। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। মদিনার বুলবুল ও তুমি সাহেবে কোরআন যে তুমি, তুমি না এলে এ দুনিয়া আধারে ডুবি ইতো সবই। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। জ্বলিছে অন্তর ও আমার ও নবী বীর আহে তোমার ডাকিয়া লাও মদিনা মাঝার, আমরা যে বড়ই গুনাহগার।
ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। চব্বিশ পরগনার ভাঙড় বাগানাইটে দাঁড়িয়ে তোমার পাক মজলিসে সালাম দিলাম ওগো নবী তোমারে, কবুল করো সালাম মোদের সবারে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ হে আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লাম। মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা। স্টেজে আছি, মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা নিয়ে আসুন, নিয়ে আসুন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইজান হুজুর আসছেন, আওলাদে মুজাদ্দিদুজ জামান, কথা বুঝছেন, আমাদের মাথার তাজ, নয়নের মণি, কথা বুঝতে পেরেছেন? প্রাণ খুলে তাকবীর দেন, নারাই তাকবীর। বাবা, এটা প্রাণ খুলে হলো। আচ্ছা, জান খুলে দেন, নারাই তাকবীর। ও, প্রাণ আর জান দুটো আলাদা, ভালো জিনিস। যে উচ্চ আওয়াজে অন্তর থেকে আল্লাহর নামে তাকবীর ধ্বনি দেন, নারাই তাকবীর। আর জোরে বলো বাবা, নারাই তাকবীর। আর একটু ঝেড়ে মারো, নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলা, নারাই তাকবীর। জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা, জনাব ভাইজান হুজুর কিবলা,
নারাই তাকবীর।